নির্দিষ্ট সময় পার হয়ে গেলেও এবছর এখনও অনুষ্ঠিত হল না আরামবাগ মহকুমার ঐতিহ্যবাহী খানাকুলের রামমোহন মেলা। সাধারণত প্রতি বছর জানুয়ারি মাসে এই মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। কোনো কোনো বছর ফেব্রুয়ারি মাসের প্রথম দিকেও এই মেলা হয়েছে, কিন্তু এবছর মার্চ মাসের বেশ কিছুদিন কেটে গেলেও সেই মেলার আয়োজন নিয়ে কোনো খবর এখনও পর্যন্ত নেই। আর তাতেই এলাকাবাসীর ধারণা এবছর হয়তো আর রামমোহন মেলা হবে না। তাই হতাশ খানাকুল সহ আরামবাগ মহকুমার আশেপাশের বিভিন্ন এলাকার মানুষজন। যদিও হুগলি জেলা পরিষদের সহসভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা জানান, প্রতি বছর যে একই সময়ে অনুষ্ঠিত হবে তার কোনো মানে নেই। রাজা রামমোহনের নামাঙ্কিত এই ঐতিহ্যবাহী মেলা কখনোই বন্ধ হবে না। বিষয়টি নিয়ে আলোচনা চলছে, মেলা ঠিকই অনুষ্ঠিত হবে।
মেলা হয়েছে আপনাদের এখানে?
না না, মেলা হয়নি, হয়নি।
কি হ- মনে হচ্ছে, হবে মেলা?
না, হবে না।
কোন সময় হয় মেলাটা? কোন মাসে?
জানুয়ারি মাস, জানুয়ারি মাসের জানুয়ারি মাস, হ্যাঁ, একুশ তারিখ থেকে স্টার্ট, ছাব্বিশ তারিখ পর্যন্ত।
জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসে।
কোথায় বাড়ি আপনার?
আমার এখানেই বাড়ি, রাধানগর।
এই যে মেলা হচ্ছে না, কতটা মন খারাপ? প্রতি বছর যে মেলা হয় একটা।
হুম হুম, মন তো খারাপ, মেলা হচ্ছে না, সবারই মন খারাপ।
কি মনে হচ্ছে, এরপর মেলা হবে?
না, আর হবেই না, হবেই না মেলা।
প্রতি পরের বছর হবে কি মনে হচ্ছে?
সেটা এবার বলতে পারছি না। হ্যাঁ, নাহলে প্রত্যেক বছরই হয়, এই বছরই হচ্ছে না, এবার কী কারণে এবার আমরা নিজেরাই জানি না।
কেমন অনুষ্ঠান হতো মেলাতে?
না, অনুষ্ঠান ভালো হতো, নানা রকম অনুষ্ঠান থাকতো।
অনেক দূর থেকে দূর থেকে লোক আসতো।
হুম, অনেক দূর থেকে লোক আসতো দেখতে।
কি নাম দিদি আপনার?
আমার প্রতিমা কুর।
এটা নিশ্চিতভাবেই আরামবাগবাসীর ক্ষেত্রে এবং বিশেষ করে খানাকুলের মানুষের জন্য অত্যন্ত বেদনার কথা। আমরা দেখে এসেছি বাম আমলের একেবারে শেষের দিকে দু বছর রামমোহন মেলা তারা করতে পারেনি এবং তারপর থেকে তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর থেকে নিরবচ্ছিন্নভাবে রামমোহন মেলা চলে আসছে। এক বছরও মেলা বন্ধ হয়নি। এই বছর প্রথম রামমোহন মেলা হলো না। মানে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে কাদের জন্য রামমোহন মেলা, মানে কারা এর জন্য দায়ী? এখন সেক্ষেত্রে এটা তো অনেক বিতর্কের বিষয়, আমি সেই বিতর্কের দিকে যাচ্ছি না। আমি শুধু পদ্ধতিগত দিকটি উল্লেখ করতে চাই। সেটা হচ্ছে এই রামমোহনের যে সম্পত্তি বা রামমোহনের স্মৃতিরক্ষা সম্পর্কিত যা যা বিষয় বা রামমোহনের যে স্মারক বা এইসব যা যা কিছু এখানে আছে, এই সমস্ত কিছুর মূল দায়িত্বে আছে হুগলি জেলা পরিষদ। এবং এই রামমোহন মেলার সময়েও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে হুগলি জেলা পরিষদের। সেখানকার সভাধিপতি তিনি রামমোহন মেলার সঙ্গে যুক্ত থাকেন।
এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানকার বিধায়করা। আমরা সেই বাম আমল থেকে দেখে এসেছি, বাম আমল থেকে শুরু করে তৃণমূল আমলেও যে এখানের দুজন বিধায়ক, প্রথমের দিকে তো একজন বিধায়ক ছিলেন খানাকুল বিধানসভা, পরে খানাকুলের কিছুটা অংশ পুরশুড়ার দিকে চলে যায়, বিশেষত এই রাধানগর এলাকাটা এখন পুরশুড়া বিধানসভার অন্তর্গত। ফলে এই পুরশুড়া এবং খানাকুলের বিধায়করা রামমোহন মেলায় বলতে পারা যায় প্রধান অংশ গ্রহণ করেন এবং যেখানে খানাকুলের বিধায়ক তিনি এর সভাপতি এবং পুরশুড়ার বিধায়ক এর সম্পাদক, এইভাবে কিন্তু দীর্ঘদিন মেলাটা চলে এসেছে। মূলত এই ত্রয়ী মানে হুগলি জেলা পরিষদের সভাধিপতি, খানাকুলের বিধায়ক এবং পুরশুড়ার বিধায়ক, এই তিনজনে মিলেই কিন্তু এই মেলার মূল মানে হোতা। এবারে তারা এখানকার যারা এসডিও আছেন, এখানকার বিডিও আছেন বা এখানকার যারা কালচারাল মানুষজন আছেন, রামমোহন নিয়ে যারা ভাবনা চিন্তা করেন, তাদেরকে সবাই মিলে এক করে তাদেরকে নিয়ে এই মেলাটা করেন। এবং এই মেলাটার যে বাজেট, সেই ব্যাপারেও কিন্তু মূল যে দায়িত্ব সেটা থাকে মূলত প্রথম কথা হচ্ছে খানাকুল এক পঞ্চায়েত সমিতি, তারপরে দুই পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ এবং অন্যান্য যে সরকারি প্রতিষ্ঠানরা, তারা কিন্তু, এটা কিন্তু সরকারি মেলা নয়, এটা একেবারেই আঞ্চলিকভাবে এরা এটা করে থাকেন। এই বছর দেখা গেল হুগলি জেলা পরিষদ কোনো উদ্যোগ নেননি। হুগলি জেলা পরিষদ যদি উদ্যোগ নিয়ে একটা মিটিং ডাকতেন এবং সেখানে যদি একটা কমিটি ফরমেশন হতো এবং তারপর যদি তারা সেই মেলার দিকে এগিয়ে যেতেন, স্বাভাবিকভাবেই মেলা হতো। এবং বিধায়করাও কিন্তু উদ্যোগ নিতে পারতেন। বিধায়করাও যদি একটা এখানে মিটিং ডাকতেন যে মেলার একটা প্রস্তুতি কমিটি তৈরি করার জন্য তাদের প্রশাসনকে নিয়ে, তারাও কিন্তু করতে পারতেন। আমরা দেখলাম যে হুগলি জেলা পরিষদ কিংবা এখানের বিধায়করা তারা কেউই কিন্তু কোনো রকম উদ্যোগ গ্রহণ করেননি। আর এক্ষেত্রে বলা যে যারা রামমোহন চর্চা করেন, বিশেষত এই রামমোহনের আড়াইশো বছর নিয়ে এখানকার যে Rammohan Memorial and Cultural Organisation, মূলত তারা রামমোহনের উপর কাজ করেন এবং তাছাড়া আরও অনেক সংগঠন, স্কুল কলেজগুলো, তারা কিন্তু এই আড়াইশো বছর নিয়ে প্রচুর কাজ করেছেন। রামমোহন সচেতনতা বা রামমোহন নিয়ে ভাবনা, ছোট ছোট অনুষ্ঠান, কিন্তু রামমোহন মেলার মতো একটা বিরাট অনুষ্ঠান করবার ক্ষমতা তাদের নেই। তারা সরকারি উদ্যোগ বা যারা জনপ্রতিনিধি তাদের উদ্যোগের সঙ্গে যুক্ত হতে পারেন। ফলে রামমোহন মেলা করার যারা মূল জায়গায় ছিলেন হুগলি জেলা পরিষদ এবং আমাদের বিধায়করা, তারা কিন্তু এ ব্যাপারে কোনো রকম উচ্চবাচ্য করেননি।
এখনো পর্যন্ত কোনো বিস্তারিত কিছু জানা যায়নি, তবে ওটা ব্লক ডেভেলপমেন্ট অফিস ব্যাপার তো ব্যাপারটা ওই জন্যই যে আহ, ওদের তো এখনো বোঝা যাচ্ছে না যে ওদের মিটিং হচ্ছে কি না হচ্ছে। একবার শুনেছিলাম মেলাটাই পরীক্ষার পর হবে, তা এখনো পর্যন্ত তার কোনো মানে আশাবাদী নয় আমরা।
কোন মাসে হয় এটা সাধারণত?
এটা জানুয়ারির থেকে জানুয়ারির মধ্যেই হয়। শুনুন, এটা প্রত্যেক বছর মেলা মানে এটা একটা রামমোহন মেলা মানে আমাদের একটা সবার সঙ্গে সবার জড়িত, যেহেতু একটা মহাপুরুষের মেলা, তো এই মহাপুরুষের মেলার সঙ্গে সবাই সবাই মানে জড়িত, রাজনৈতিক মেলা নয় এটা। তবে এতে করে গ্রামবাসী থেকে আরম্ভ করে আমরা দোকানদার বা যেসব আমাদের পাশাপাশি গ্রাম আছে সবাই আনন্দিত হতো, উপকৃত হতো, ভালোবাসার আন্তরিকতা, মন মিলবন্ধনের মেলা। তাছাড়া কিছু নয় আমাদের। ওখানে থেকে তো আমাদের কোনো অন্য কিছু মুনাফা থাকে না,
মানুষের একটা আবেগ।
মানুষের আবেগ।
কি নাম কাকু আপনার?
আমার নাম তাপস পণ্ডিত, রাধানগর।
কোথায় বাড়ি?
দেখুন, রাজা রামমোহন রায়ের মেলা প্রাচীন মেলা। আমরা জানি যে রাজা রামমোহন রায় আমাদের খানাকুলের গর্ব। স্বয়ং আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির মুখে কিন্তু খানাকুল নিয়ে অনেক কিছু কথা আমরা শুনেছি, কয়েকদিন আগেই আরামবাগে এসেছিলেন। আজকে আমাদের ভাবতে লজ্জা লাগছে, এই তৃণমূল সরকারের শাসনে এরা রাজা রামমোহন রায়ের মেলাটাকে বন্ধ করে দিল, শুধুমাত্র ভাগ বটোয়ারা নিয়ে গণ্ডগোলের জন্য। তৃণমূল না পারে, এখানকার এক নম্বর পঞ্চায়েত সমিতি যদি না পারে, সরাসরি ছেড়ে দিক আমাদেরকে, আমরা করছি। আমরা দুটো বিধায়ক রয়েছি পাশাপাশি, পুরশুড়া খানাকুল, আমরা দুজনে মিলে মেলাটাকে আমরা করে নিচ্ছি। সেই সঙ্গে আমাদের ওই পঞ্চায়েতও আমাদের রয়েছে, রামমোহন এক নম্বর পঞ্চায়েতও আমাদের রয়েছে। তো আমরা দুটো পঞ্চায়েত আর সেই সঙ্গে আমরা যারা বিধায়ক রয়েছি আমরা নিজেরা করে নেব মেলা। কারণ আমরা চাই রাজা রামমোহন রায় যেরকম আমাদের গর্ব, আমরা যেরকম সারা দেশের যে কোনো প্রান্তে গিয়ে যখন আমরা রাজা রামমোহন রায়ের এই খানাকুল নিয়ে গর্বের সাথে কথা আমরা বলতে পারি, ঠিক একই রকমভাবেও আমরা চাইছি এই প্রাচীন মেলা চালু থাকুক। তৃণমূল যে নিজেরা গুন্ডারাজ বা হচ্ছে ভাগবাটোয়ারা নিয়ে গণ্ডগোল করে মেলাটাকে বন্ধ করেছে, আমরা তার তীব্র নিন্দা জানাই। অবিলম্বে মেলা চালু করা হোক, আমরা এটাই দাবি রাখছি।
কারণ প্রশ্ন করার জন্য আপনাকে প্রথমেই অভিনন্দন জানাবো, কারণ আমরা সর্বজন শ্রদ্ধা মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির রাজত্বে বাস করছি। এখানে কোনো জিনিস বন্ধ হয়েছে এরকম কিছু নাই। কেন্দ্র সরকার একশো দিনের কাজের টাকা দেয়নি, দিদি দিয়েছেন, আবার উনি চালু করবেন বলছেন। আবাস যোজনার টাকা দেননি, উনি দেবেন বলছেন। অতএব কোনো কাজ পশ্চিমবঙ্গে বন্ধ হবে না, বরঞ্চ নূতন করে সৃষ্টি হবে। আর রামমোহনের মেলা বলছেন, যেহেতু রামমোহনের একটা ঐতিহ্য আছে মেলা, মেলা অবশ্যই হবে। আমাদের মধ্যে আলোচনা চলছে, সময়ই বলে দেবে মেলা হবে কি হবে না। অনেক বছর পর এবছর হয়নি, এটার কোনো কথা নয়। একই সময় হবে এটাও ব্যাপারটা নয়, ওটা তো নির্দিষ্ট তারিখ একবারে ফিক্স করা নাই যে এই সময়ই হবে। এবার বিভিন্ন রকম সুবিধা অসুবিধা আছে, সেইগুলো দেখে নিয়ে যারা নূতন বোর্ড তৈরি হয়েছে, এই প্রথম বছর নূতন বোর্ড তৈরি হয়েছে হুগলি জেলা পরিষদ, এবার সবাইকে মানিয়ে নিয়ে সবার আলোপ আলোচনার মাধ্যমে নিশ্চয় মেলা হবে। আপনারা মেলায় যাবেন, প্রত্যেককে আমরা আমন্ত্রণ জানালাম মেলায় যাওয়ার জন্য।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.